বন্ধুরা, আজকে এখানে বাচ্চারা খেলাধুলা করছে, আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছোট ছোট খুদে খুদে দর্শকরা আজকে এসেছে খেলা দেখতে এবং এখানে আর্জেন্টিনা আর কলম্বিয়ার খেলা হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জনি মিদা চলে এসেছি ঈশ্বরদী শাহপুর ইউনিয়নের দীঘা নামক একটি গ্রামে এবং এই গ্রামে এমন একটি ফিল্ড আছে যে ফিল্ডটি অনেক ব্রিটিশ আমল থেকে, পাকিস্তান পিরিয়ড থেকে এই ফিল্ডটিতে অনেক বড় বড় মাপের খেলা হতো। আজকে আমি তোমাদেরকে সেই ঐতিহাসিক ফিল্ডের সঙ্গে পরিচয় করিয়ে দেবো এবং এখন আমি আছি ঠিক ১ নং দীঘা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে, আর ওই পাশেই আমি দেখাচ্ছি এই পাশ দিয়ে রোড দিয়ে চলে গিয়েছে সেই দীঘা ফিল্ড। তো আমি আজকে তোমাদেরকে সেই দীঘা ফিল্ডে নিয়ে যাবো। Let's go বন্ধুরা, দীঘা ফিল্ড। এই কে কি দীঘা ফিল্ড? তোমার বাড়ি কি সব এখানে? কি অনেক মজা করে খেলতেছো নাকি? আজকে কি আর্জেন্টিনা আর কলম্বিয়া? তোমরা তার মানে সব ব্রাজিল, ব্রাজিল আলারা কলম্বিয়া হয়েছো আর তোমরা আর্জেন্টিনা। আচ্ছা আচ্ছা, শোনো, আমি একটু দীঘা ফিল্ড, যে ফিল্ডে আর্জেন্টিনা বনাম কলম্বিয়া খেলা হচ্ছে, এটা সেই ঐতিহাসিক দীঘা ফিল্ড। আর যে ফিল্ডে আজকে আমি এসেছি এটা হচ্ছে যে ঈশ্বরদী শাহপুর ইউনিয়নের দীঘা গ্রামের ভিতরে এই ঐতিহাসিক ফিল্ডে একটা সময় ব্রিটিশ আমল থেকে এই ফিল্ডটা অনেক পরিচিত, মানে দূর দূরান্ত থেকে অনেক লোক, অনেক দেশের মানে দেশ বিদেশের অনেক জেলার লোকজনও এই ফিল্ডে এসে খেলাধুলা করে গিয়েছে। এটা আসলে আমাদের দেশের একটা গর্ব এই ফিল্ডটা। তো আমি আজকে এসেছি আজকে তোমাদেরকে এটাই দেখানোর জন্য। সো let's go বন্ধুরা।
তো বন্ধুরা, আজকে আমি এই দীঘা ফিল্ডের মাঝখান থেকে বিদায় নিচ্ছি এবং আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে ফিরে আসবো। আসসালামু আলাইকুম।